গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিংয়ে এসে দেখা করছি, মানে এর ভেতরে কিন্তু অনেকগুলো কাজ করেছি কিন্তু সেগুলো আর দেখাইনি। সেটা হচ্ছে ঠাকুরঘর থেকে যখন নেমে আমি নিচে আসলাম, আজকে আমার ঠাকুরঘর থেকে নামতে নামতে অনেকটাই লেট হয়ে গেছে। বললাম না পার্থিবের স্কুল থাকলে আমার একটু লেট হয়ে যায়, ঘরের সংসারের কাজ বাজ থাকে সেগুলো করে উঠতে উঠতে একটু টাইম হয়, মানে লেগে যায়। তো কিছু করার নেই, এবার ঠাকুরকে না দিয়ে তো খেতে পারবো না। তো ঠাকুরের ওখানে পুজো টুজো দিয়ে তারপরে একটু বসে থাকতে হয়। জামা কাপড় কিছু ভেজা থাকলে সেগুলো আবার ঘরে রাখি, যেগুলো শুকিয়ে যায় সেগুলো আবার আলাদাভাবে একটু ভাঁজ করে রাখি। মানে যতক্ষণ ঠাকুরের মানে খাওয়া না হবে ততক্ষণ আমি আমার মতো করে কাজ করে নিই। তারপরে আবার যাই, গিয়ে ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু নামাতে হয়, কারণ দেখো খাওয়া হয়ে গেলে তো এঁটো হয়ে যায় না, তো সেটা তো নামাতে হয়। এটা আমার শাশুড়ি মা বলে গেছিলো যে মামনি ওরা খাওয়া হয়ে গেলে বাসনটা নামিয়ে আবার, মানে এটা আমি মানে শ্বশুরবাড়ি থেকেই করে আসছি। এবার কি বলো তো, নিত্যদিন করতে করতে না ওটা অভ্যাস হয়ে গেছে, এবার যদি না করি খারাপ লাগে। তো যাই হোক, করে টোরে প্রসাদ নামালাম, নামানোর পর থালা বাসনগুলো ধুয়ে বিকেলের জন্য ঘটিতে জল ভরে রাখি। আবার না ভরলেও হয়, আমার তো সবসময় বাইরে জল পড়ে, খুব একটা অসুবিধা হয় না, তবুও আমি ভরেই রেখে দিই। তারপরে নামলাম, নেমে আমার কটা ভাত ছিল ফ্রিজে, তো সেই ভাতগুলো একটুখানি গরমে বসালাম, তারপরে খেলাম। খাওয়া দাবার পর বিছানায় একটু গড়াগড়ি দিলাম। ও মা, দিতে দিতে তো টাইম হয়ে যায়। তারপরে পার্থিবকে আনতে গেছি, পার্থিবকে নিয়ে এসে, আজকে পার্থিবের ফুল স্কুল হয়েছে, পার্থিবকে নিয়ে এসে ওকে একটা ফল দিয়েছিলাম রাস্তা থেকে, বলেছি খেতে খেতে বাড়ি যাবি, আপেল দিয়েছিলাম। ও খেতে খেতে বাড়িতে এসছে, বই খাতা গুছিয়েছে, প্যান্ট জামাটা পরিয়ে দিয়েছি, পড়তে দিয়ে এসছি। আজকে ওর দুটো পড়া একসাথে রয়েছে। তো যাই হোক, দিয়ে আসার পর বাড়িতে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে ভাবলাম না আজকে আমার এই কাজটা করতেই হবে। বলে না, সংসার শুধু কিন্তু আমাদের একার নয়, ভগবানেরও সংসার থাকে। এবার ভগবানের সংসার করতে গেলে সেখানে আমাদেরকেও ইনভলভ হতে হয়, কারণ ভগবান তো আর একা একা করতে পারবে না, তো তাকে তো আমাদেরকেই গুছিয়ে গাছিয়ে করে দিতে হবে, তাই না? তার জন্য গ্যাস কিনতে হবে, তার জন্য থালা বাসন কিনতে হবে। গ্যাস যদি না কিনি রান্না করব কোথায়? আর রান্না করার পরে যে জিনিসটা রাখবো কোথায়, তার জন্য থালা কিনতে হবে। তো যাই হোক, আমি ভাই কিছু কিনি টিনি না, কারণ কিনেও রাখিও নি, খুবই কম অল্প সংখ্যক জিনিস কিনি, কারণ আমার শাশুড়ি মার যা জিনিস তাতে আমার কেনার প্রয়োজন হয় না, ঠিক আছে? তো যাই হোক, ওইগুলোই আমি গুছিয়ে গাছিয়ে যতটা পারি রাখার চেষ্টা করি। আর ফাটা, ধরো কানা ফাটা, গেলাস ফেটে গেছে বা থালা একটু ফেটে গেছে, ওগুলো রাখতে নেই সংসারে। এটা আমি অনেক আগেই শুনেছি যে তুমি সংসারে কোনো জিনিস ধরো ফেটে গেছে, বাসনপত্র, ওগুলো না রাখাই ভালো।
তো যাই হোক, সেই ফাটা ফুটাগুলো সব বাদ দিয়ে দিয়েছি, ওগুলোকে বিক্রি করতে যেতে হবে, কিন্তু সেই টাইমটুকু পাচ্ছি না বলে আর হচ্ছে না। তো দেখো, নতুন সংসার করতে গেলে ভাই আবার আমাকে জিনিসপত্র গোছাতে হবে। কিছু কিছু জিনিস তো খুলে টুলে একাকার হয়ে গেছে, মানে গ্যাসটা খুলেছি তো, খুলে দেখছি কি এ বাবা তলায় না, এই দেখো আমার নতুন গ্যাস, যেহেতু আলাদা হয়ে যাচ্ছি, নতুন গ্যাস, মানে এই নতুন গ্যাসটা অনেক আগেও আমি অনেকবার রান্না করেছি, যেহেতু একটা ওভেন বলে রান্না করতে খুবই অসুবিধা হতো, ওই জন্য এটাই করতাম না, ওই আমাদের যেটা রান্না হতো ওটাই আমি করতাম। তো এটা ছিল, আমি প্রথম প্রথম করেছি, আর মাও এখানেই করতো। তো আজকে এটা দেখছি কি এইটা খুলে গেছে, এটা খুলে হাতে চলে এসছে, এর সব স্ক্রু খুলে টুলে, যাই হোক প্লাস্টিকে ছিল বলে খুব একটা অসুবিধা হয়নি, আবার লাগিয়ে নিয়েছি। কিন্তু এইটা দেখো ক্ষয় হয়ে গেছে, দোকানে নিয়ে যাব, আর তিনটে ঠিক আছে, হ্যাঁ তো দোকানে নিয়ে যেতে হবে, এটা এক ওভেনের, ওর জন্য খুবই অসুবিধা হয়। যাই হোক, এটাই ভেবেছি এবার থেকে ঠাকুরের জন্য মাঝে মধ্যে, এটা আমার মনে হয় যে আমি আমার গোপালকে একটুখানি লুচি, একটু সুজি বা সুজির পোলাও, মানে ইচ্ছে করে মন থেকে চায় যে ভগবানকে একটু সেবা দিই, এটাই হচ্ছে কথা। আমার ওই ওপরে তো আলনা রয়েছে না, ওই আলনাটা একটু সরাতে হবে, আলনাটা সরিয়ে নিয়ে ভাবছি যে আমি ওখানেই আমার তো সিলিন্ডার আছে, একটা সিলিন্ডার ওপরে দিয়ে দেবো। আর আমার যেহেতু ইন্ডাকশানে রান্না করি, তো আমার একটা সিলিন্ডারে হয়ে যাবে, অসুবিধা হবে না। আর একটা সিলিন্ডার আমি ওপরে রেখে দেবো। আর যদি ধরো পাশে এইভাবে রেখে দিলাম গ্যাসের ওপর, তাহলে একটু সুবিধে হয়, মানে চট করে রান্নাটা করে দিতে পারবো। কিন্তু এর মধ্যে যদি থাকে তাহলে কি আর আমি পারবো বলো? ইচ্ছে আছে তো, আমার ওই আলনাটা নিয়ে সমস্যা, আমার আলনা দরকার নেই, তো আলনাটা আমি কি করবো এটাই ভাবছি। অনেক সময় অনেকজনকে বলেছি, তো কেউই নিতেই চায় না, এই হচ্ছে কথা। আর অনেক জিনিস এখানটায় দেখতে পাবে, এই দেখো প্রচুর জিনিস নিয়ে এখানে বসেছি। এই দেখো লুচি বেলার জন্য আবার আবার ইয়ে আছে, এই যে পাথরের এইটা আছে, হ্যাঁ আবার এর বেলন আছে, কোথায় গেল আমার বেলনটা, কোথায় রেখেছি, গোছাবো তো, সমস্ত কিছু নিয়ে বসেছি। এটাই কোনোদিন আমি আমাদের রুটি লুচি কখনো করিনি, এটা ঠাকুরের জন্যই আমি করতাম, ঠিক আছে। তো এটা আমাদের ওই সব সময় আমার শাশুড়ি মায়ের খাটের তলায় থাকতো, খুবই কম বের করতো, যেহেতু ভীষণ ভালো লাগতো জন্য খুব কম বের করতো। এখানে আমি খুব কম করেছি এটার ভেতরে। তো এটা প্লাস্টিকে করে রেখে দেবো, আর ওপরেই রাখবো, কারণ যদি আমি ওপরে করি ওর জন্য। এখন আমি এই আলমারিটায় গুছিয়ে রাখবো।
যখন আলনাটা সরে যাবে তখন আমি ওখানে এই সমস্ত জিনিস নিয়ে যেতে পারবো, ঠিক আছে? মানে প্রচুর জিনিস। এই দেখো, এটা হচ্ছে ওই যে যজ্ঞ করা হয় না, দেখবে যজ্ঞ করার জন্য এগুলো লাগে, তো এটা কিনেছি, এটার ভেতরে যজ্ঞও করেছি। এই দেখো কালি ফালি সব লেগে আছে। আমাদের ওই বাড়িতে আমাদের ঠাকুর ঘরে যজ্ঞ করা হয়েছিল, দুবার না একবার মনে হয় করা হয়েছিল, অতটা মনে নেই। তো এই যে, আর পুরীর বাসন দেখলে তো অবাক হয়ে যাবে, পুরীর বাসন এটা তো আমি কিনেছিলাম প্রথম যখন মাকে নিয়ে গেলাম। আর এই যে শাশুড়ি মা অনেক কিনেছে, এই দেখো, এই যে দুটো বাটি, এই যে এই একটা, এই একটা, এখানেও দুটো, এটা আমার পঞ্চপ্রদীপ। এগুলো হচ্ছে আমার ওই মানে ওই হাঁড়ি আছে না, ওখানে রেখেছি। তো আমার হাঁড়ি সব ঢাকনা ঢুকনা, হ্যাঁ, কারণ না হলে তো খুবই অসুবিধা হবে। এই হচ্ছে ঠাকুরের এই যে গেলাস ফেলাস সবই এখানটা আছে আমার। তো এগুলো এখন সব গুছিয়ে গাছিয়ে আমাকে রাখতে হবে। প্রচুর জিনিস নিয়ে আমি এখন বসে গেছি, এগুলো না গোছালে হচ্ছে না। হ্যাঁ, অনেক দিন ধরে ভাবছি, আর যদি গুছিয়ে না রাখি কোথা থেকে কোনটা এদিক ওদিক হয়ে যাবে, আমি কিচ্ছু খুঁজে পারবো না পরে। আর একটা জিনিস তোমাদের দেখাই, যখন ধরো জিনিসপত্রগুলো যখন আনছিলাম, একটা জিনিস আমার খুবই চোখে পড়েছে। আর বলে না স্মৃতি মানুষকে অনেক কিছু মনে করিয়ে দেয়। তো যখন আমি প্রথম শ্বশুরবাড়িতে ঢুকি, মানে আমাদের কোয়ার্টারে যখন ঢুকি, আমার শ্বশুরের যে ধুতি ছিল, সেই ধুতিতে করে আমাকে মানে পায়ের ছাপ দিয়ে ঢোকানো হয়েছিল। সেই যে ধুতিটা আমার পায়ের ছাপ, সেটাও আমি পেয়েছি। মানে ওটাকে নিয়েও আমি অনেক স্মৃতি আমার মনে পড়ে গেল। মানে যখন আমি ঢুকছিলাম, কত মানুষজন ছিল, ওইভাবে আলতা পায়ে ঢোকা, মানে ওইগুলো না খুব ভালো লাগে, খুব এনজয় করেছিলাম জানো তো, বেশ ভালো লেগেছিলো। মানে মা লক্ষ্মীর মতো আমাকে ঘরে ঢুকিয়েছিল, খুবই ভালো লেগেছিলো। তো এটার ভেতরে করে দুধ আর আলতা কি সব দিয়ে করে না, তার ভেতরে আবার ফুলের পাপড়ি ছিল, ওই যে তোমার গোলাপ ফুলের পাপড়ি ছিল। তো এখনও দেখো এর ভেতরে সেই হলুদ ভাব, হলুদ না লাল লাল ভাবটা রয়েছে। তো এটার ভেতরে আমার শাশুড়ি মা কখনো, যখন আমি পা দিয়ে ঘরে ঢুকেছি, এটার ভেতরে আর কখনো ঠাকুরকে খাবার দেওয়া হতো না, এটা এইভাবেই আলমারিতেই থাকতো, কখনো খাবার দেওয়া হতো না। তো এটাই করে যে আমাকে ঘরে ঢুকিয়েছিল, আমি এতদিনে কোনোদিনই দেখিনি। হঠাৎ আজকে মনে পড়লো যে এ বাবা, তাই তো আমাকে তো এতে করেই মানে ঘরে ঢুকিয়েছিল, ওর জন্য এরকম রয়েছে। আর কখনো আমি বলতামও না যে এটাই কেন তুমি কিছু দাও না। বলা হয়নি, সুযোগও হয়নি, জানি না। যেহেতু আমাকে ঘরে ঢুকিয়েছিল তার জন্য হয়তো আমার পা এখানে পড়েছে, ওই কারণে দেয় না, না কি কে জানে। এখন দিতে পারবো কি না এটাও আমি জানি না, তোমাদের যদি জানা থাকে অবশ্যই বলো। এটার ভেতরে পা দিয়ে আমি ঘরে প্রবেশ করেছিলাম। সত্যি ওই যে স্মৃতিগুলো না মানুষকে সত্যি অনেক সময় অনেক কষ্ট দেয়, আবার মনে পড়ে গেলে খুব খারাপ লাগে। এটা আমার ছেলেকে বলেছি সেদিনকে, বাবু দেখ এটাই পরে আমি ইয়ে করেছিলাম, তোর বউ যখন ঢুকবে তখন আমি এটাই করেই মানে ঘরে ঢোকাবো, ঠিক আছে? আমি আবার ওকে বলছিলাম। আর এটা হচ্ছে গীতা পড়ার জন্য। এই যে আমি খুব একটা গীতা পড়ি না, তো ভাবছি এবার থেকে পড়বো, তো এটার মধ্যে পড়বো, কারণ যতদিন মা ছিল ততদিন তো মাই পড়েছে, এবার দেখো আমারই পালা, আমাকেই পড়তে হবে। সংসারের মানে ভালো মন্দ সবই তো বিচার আমাকেই করতে হবে এখন, অতটা তো বুঝি না, তবুও যতটুকু মানে ওই আমার শাশুড়ি মায়ের কথা কিছুটা মনে থাকে সেইভাবেই চলার চেষ্টা করি। হ্যাঁ, কারণ সব তো মনে থাকে না, অনেক কিছু মনে থাকে না, এই ছোট্ট মাথায় অত কিছু মনে থাকতে পারে? আর আমি কি বলো, মানে মা তো অনেক বয়স হয়ে গেছিলো, ঠিক আছে, মানে অনেক বুদ্ধি টুদ্ধি ছিল, ভাই আমার তো অত বয়স হয়নি, এত বুদ্ধি নেই। হ্যাঁ, ভগবানকে সেবা দিতে হয় একটুখানি বুঝি, সেটা আমি মন থেকে করি, কারণ আমি বিশেষ করে আমার রাধা কৃষ্ণকে আমি ভীষণ ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আর গোপালকে তো অবশ্যই, মানে যবে থেকে বিয়ে করে গেছি তবে থেকেই তাদের প্রতি প্রচুর ভালোবাসা, এখনও তাই রয়েছে। আর সারাটা জীবন যেন আমি সেবাটা করে যেতে পারি যতদিন আমি বেঁচে থাকবো, তার জন্য এগুলোকে গুছিয়ে রাখি, বুঝলে? তো এই দেখো এখানে এক গাদা, এখানে এই পাশে গোছানোর পরে দেখবে কত কম হয়ে গেছে, কিন্তু যেহেতু এখন উলট পালট রয়েছে ওই কারণে এখন অসুবিধা হচ্ছে। এই যে মিক্সচার মেশিন ঠাকুরের, এটা ঠাকুরের জন্যই মশলা ফসলা সমস্ত কিছু করা হবে, এই কারণে এটাও এখানে ধুয়ে মুছে সব পরিষ্কার করে রেখেছি। বাসন যতটা পেরেছি মেজে ঘষে রেখেছি, যখন আবার পুজো আচরা করব তখন আবার বের করে মুছে টুছে রাখার চেষ্টা করব। এখন এইভাবেই রেখে দেবো। আর এখানেও রয়েছে ওই যে পুষ্পপত্র বড়, যখন পুজো হয় লাগে। এবার গোছাবো।
সন্ধ্যাবেলায় পার্থিবকে যখন পড়তে দিয়ে আসি তখন পুরো টাইমটাই আমি ফাঁকাই পড়ে থাকি। পার্থিবকে যখন আনতে যাই তখন নয় ঠিক আছে আনতে গেলাম, তারপরে দিয়ে আসার পর তো পুরোটা টাইম ফাঁকাই থাকতে হয়। তখন হয় একটু টিভিতে গান শুনি, নয়তো কৃষ্ণের অনেক সময় দেখবে ওই যে এই যে দেখলে না কিছুক্ষণ আগে টিভিতে দেখালো, ওই কোথায় মানে অনেক মহিলারা দেখবে কৃষ্ণের সব বাণী দেয়, ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলে, সেগুলো এই টিভিতে আমি একটুখানি শুনি, বেশ ভালো লাগে আমার। তো এই একাদশীর সম্বন্ধে বলে, তারপরে এইটা করলে ভালো, ওটা করলে ভালো, এগুলো একটু শুনি, ভালো লাগে, কাজও হয়ে যায়, আর কাজ করতে করতে আমার গোছানোও হয়ে যায়। আবার মনে হয় টিভিটা চালালে কেউ আমার সাথে আছে, এটা মনে হয়, একা ফিল হয় না। আগে টিভি দেখতে খুবই অসুস্থ মানে খারাপ লাগতো, এখন সেটা এখন আর লাগে না, এখন ভালোই লাগে।
তো ওপরে এরকম টেডিটাকে রেখেছি। এই দেখো টেডিটা ধুয়ে টুয়ে সেলাই করতে হয়েছিল, টেডিটা পুরো ফেটে ফুটে একাকার হয়ে গেছিলো, ওই জন্য সেলাই টেলাই করে তুলো টুলো ভরে ওপরে রেখেছি। আর এই ফটোটা টানানোর জায়গা নেই বলে এখানেই রেখে দিয়েছি। তো যাই হোক, আর এই যে ওপরে এটা হচ্ছে পার্থর হচ্ছে শীতকালের যে টিফিন বক্স হয় না, সেটা মানে কারেন্টে গরম করা যায়। দুটো শিশির পেয়েছিলাম, ভুলেই গেছি এই দুটো শিশিরের কথা। তো যাই হোক, এখানে রেখেছি হাতের একদম কাছাকাছি, যাতে মনে পড়ে যায় পরে। আর পেছনে রয়েছে আমার সব ঠাকুরের থালা, ছোট ছোট যে থালাগুলো সেগুলো রয়েছে। আর এটা হচ্ছে আমাদের জলের বোতল, মানে একবারে কিনে আনি, আবার যখন ওগুলো শক্ত হয়ে যায় আবার নতুনগুলো বের করে নিই। এটা একটা বের করা হয়ে গেছিলো, তো আবার রয়েছে, এটা আবার পরে একদিন বের করব, ওইগুলো শক্ত হয়ে গেলে এটা বের করে নেব। আর এই যে এইগুলো হচ্ছে আমার ঠাকুরের সব ঝুড়ি, এই যে এখানে রেখেছি, এখানেও রেখেছি। আর পুরী থেকে দেখো কত বাসন আমার শাশুড়ি মা কিনেছে, মানে এর তলায় কিন্তু বাসনগুলো <laughs> রয়েছে। এ দেখো এইটা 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 কতগুলো বাসন, তারপরে যে ছোট, তারপরে বড়, মাঝারি সব আছে। মানে পুরীর অনেক বাসন আমাদের বাড়িতে আছে। পেছনে একটা ট্রে রয়েছে পেতলের, আর এখানে সব বাটি ঘটিগুলো রেখে দিয়েছি। মানে আমার যখন দরকার হবে তখন নেব, যখন ধরো দরকার হচ্ছে না থাকুক, হাতের সামনে না থাকলে খুবই অসুবিধা হয়। আর দুটো টিফিন কারি, এগুলো হচ্ছে সব ঠাকুরের। হ্যাঁ, আমার ঠাকুরের ওই চাল, খেজুর, আমসত্ত্ব এগুলো একটু থাকে, ওর জন্য এই টিফিন কারিগুলো। তো এগুলো এখন মেজে রেখেছি, পরে এগুলো আবার ঠাকুর ঘরে ট্রান্সফার করে নেব। আর এখানে রয়েছে আমার ঠাকুরের জামা কাপড় শীতের, এখানে সব শীতের জামা কাপড় রয়েছে। আর এই বোতলটা জল খাওয়া হয় মাঝে মধ্যে, আবার রাখা হয়, ওর জন্য রেখে দিলাম। ওটা পার্থও নিয়ে যায়, আবার মানে পার্থিবও নিয়ে যায়, দুজনেই নিয়ে যায়। আর এখানে গ্লাস আছে। আর এইটা হচ্ছে ছোট্ট হাঁড়ি আমার পায়েসের, এর জন্য এখানে রেখেছি। এখানে হচ্ছে ছোট হাঁড়ি কড়াই আছে, ধরো মানে গোপালকে যদি চট জলদি কিছু করে দিই ওর জন্য এগুলো রয়েছে। আর এখানে আমি গ্যাসটাকে রেখে দিয়েছি, ওভেনটাকে। এই যে এইভাবে আমি এখানটায় যা পেরেছি এইভাবে একটুখানি গুছিয়ে গাছিয়ে রেখেছি। যেহেতু কাজটা তোমার রঙিন, ওর জন্য খুব একটা অসুবিধা হবে না দেখতে, ওই জন্য ঠিক আছে, অসুবিধা নেই। এই যে এটা আবার এইভাবে এখানটায় আবার ইয়ে করতে হয়, দাঁড়াও। আর নিচে তালা সিস্টেম করা আছে, একটা সুবিধা। এই যে নিচেও আমার ঠাকুরের বাসনপত্র রয়েছে, কড়াই রয়েছে, তারপর ধরো এটাও একটা বড় হাঁড়ি, এটার ভেতরে আমি খিচুড়ি করি। আর অ্যালবাম রয়েছে আমার শাশুড়ি মায়ের, ওইগুলো আমি রেখে দিলাম, থাক, ছেলে যখন অনেক বড় হবে দেখতে পারবে। মিক্সচার মেশিন, তারপরে বালতি সব এখানে রেখেছি। বালতির নিচেও অনেক জিনিসপত্র রয়েছে, আবার কড়াইয়ের নিচেও অনেক জিনিসপত্র রয়েছে। এইভাবে যতটা পেরেছি এখানটায় গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এই ড্রয়ারটায় এই দেখো সব হাতা খুন্তি, তারপরে যেই প্রদীপগুলো জ্বালাই না, এই যে প্রদীপগুলো এখানে সব রেখে দিয়েছি। এগুলো ঠাকুরের ইয়ে, এখানে ছোট ছোট বাটিগুলো রেখে দিয়েছি, এগুলো সব রেখে দিয়েছি এখানটায়। এই জায়গায় তো ছিল অজস্র বাসন, ওর জন্য এই জায়গাটাও গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। গুড নাইট, শুভরাত্রি।